হ্যালো, আজকে চতুর্থ ক্লাস বা মিটিং বলতে পারেন, চতুর্থ দিনের মতো আমরা শুরু করছি।
জি স্যার।
তো আজকে সালমান আরিফিন ভাই আছে আমাদের সাথে। সালমান আরিফিন ভাই, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি করেন।
স্যার, আমার প্রশ্নটা হচ্ছে মার্জিন নিয়ে। তো এটা কি মানে দিব নাকি দিব না?
আচ্ছা,
আমরা যেহেতু অনার্স লাইফে,
খাতায় বলেন বলেন।
অনার্সে এটা আমি কখনো দেইনি। আমি হচ্ছে আপনার খাতাটা ভাঁজ করে নিতাম।
আচ্ছা আচ্ছা
আর ফোর্থ ইয়ারে মেবি কার দেখে দেখে দিতে চাচ্ছিলাম, তখন একটা টিচার এসে বলল কি যে তোমরা কি বাচ্চা নাকি, এটা কেন দিবা?
আচ্ছা। হুম হুম।
তো তারপরে আর দেওয়া হয়নি কখনো।
আচ্ছা আচ্ছা। আপনার সেম প্রশ্নটা কোনো এক আপু আমাকে করেছিল, মনে হয় গতদিন নাকি, যাই হোক। তো এটাতে আমি সাজেস্ট করি যে আপনি যেটাতে অভ্যস্ত, আপনি যদি মার্জিন দিয়ে অভ্যস্ত হন তাহলে মার্জিন দিবেন। আর আপনি যেহেতু বললেন যে আপনি মার্জিন দিয়ে অভ্যস্ত না, আপনি জাস্ট খাতাটা সুন্দর করে ভাঁজ করেই লিখে ফেলবেন, এটা বেটার। বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা আচ্ছা।
জি।
তো আর আর কোনো প্রশ্ন আরিফিন ভাই?
স্যার, আমার আপাতত নেই, অন্যরা করুক, তারপর মনে পড়লে করব।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমি একটু বলি, সেটা হচ্ছে যে আপনার লেখাগুলো আমি দেখলাম, হ্যাঁ, সালমান আরিফিন ভাই আপনি লিখেছেন, এক আপু লিখেছিল, আরেক ভাইও লিখেছিল, কুদ্দুস ভাইও মানে পরীক্ষা দিয়েছে।
আমি দেখি খুঁজি কি প্রশ্ন করা যায়।
তো সবার লেখাগুলা ভালোই মনে হয়েছে আমার কাছে। শুধু আপনারা একটু কেয়ারফুল থাকবেন যে স্পেলিং মিস্টেক গুলা যেন না হয়, ঠিক আছে? এইবার বাকি দুইজনের মধ্যে যে কোনো একজন প্রশ্ন করেন। জাভেদ আলী ভাই, আপনি আজকে মনে হয় নতুন আমাদের সাথে আছেন, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি একটু প্রশ্ন করেন।
জি স্যার, এর আগেও ছিলাম, তবে এরকম কথা হয় নাই।
আচ্ছা আচ্ছা
ইউটিউব থেকে ক্লাসগুলো দেখে নেই, মানে লাইভ ক্লাস একটু কম আছে, বেশি রাত হলে আমি আসতে পারি।
আচ্ছা। তো আপনার প্রশ্ন আছে কি কোনো? মানে আপনি কিভাবে পড়ছেন, কোনো প্রবলেম হচ্ছে কি না?
আমার প্রশ্ন হচ্ছে যে মোটামুটি আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হচ্ছে না, তবে ওই ইগুলা যে লিটারেরি টার্ম, এগুলোর অ্যান্সার আপনি দিয়েছেন হয়তো, যদিও নতুন করে আর সময় নষ্ট না করাটাই শ্রেয় মনে করি।
হুম। হ্যাঁ হ্যাঁ। আর তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে আপনি করেন, আমি ক্লিয়ার করি।
লিটারেরি টার্ম যে বিষয়গুলো ওইগুলো উপস্থাপন করাই তো মুখ্য বিষয় আসলে।
আচ্ছা আচ্ছা।
2 পেজ বা 1 পেজ বা 3 পেজ এরকম তো কোনো মুখ্য বিষয় না।
না না না, ওরকম কোনো মুখ্য বিষয় না।
কেন?
আপনি হচ্ছে যখন লিখবেন মূল লেখাটা ফুটিয়ে ওঠার চেষ্টা করবেন।
মূল লেখাটা ফুটিয়ে ওঠার চেষ্টা করবেন, হ্যাঁ, মানে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন।
জি স্যার।
এবং এক পেজই এনাফ, এক পেজ লিখতে পারলেই এনাফ। এক পেজের হয়তো দেড় পেজ লিখলেন। এখন ডিপেন্ড করছে যে আপনার হ্যান্ড রাইটিংটা কেমন সেটার উপর। যেমন আমি যারা লেখাগুলো সাবমিট করেছে তাদেরগুলো দেখেছি, যেমন সালমান আরিফিন ভাইয়ের, ওই আপুর, তারপর কুদ্দুস ভাই, আরো এক ভাই আছে, উনি হয়তো জুমে আমাদের সাথে এখন অ্যাটেন্ড করেননি, এজন্য হয়তো ওনার নামটা আমার খেয়াল হচ্ছে না।
ছোট বড় রাখা।
তো ওনাদের হ্যান্ড রাইটিং গুলো আসলে ছোট ছোট, তো এক পেজেই ওনারা খুব সুন্দরভাবে একটা লিটারারি টার্মস লিখে ফেলতে পারবে। তারপরও আরেকটা ট্রিক্স আপনারা অ্যাপ্লাই করবেন, হ্যাঁ, সেটা হচ্ছে যে যদি আপনাদের হ্যান্ড রাইটিং ছোট হয়, একটু প্যারাগুলা করে একটু গ্যাপ দিয়ে, মানে গ্যাপটা যেন বুঝতে না পারে যে আপনারা মানে যেখানে গ্যাপ লাগবে না সেখানেও দিয়েছেন, এরকম যেন বুঝতে না পারে, এভাবে গ্যাপগুলা দিয়ে দিয়ে আপনারা লেখাটাকে একটু বড় করে ফেলতে পারেন।
স্যার আরেকটা জি। জি ইনশাআল্লাহ। স্যার আরেকটা প্রশ্ন করবো কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফিগার অফ স্পিচ যে লাইনটা লেখা থাকে, সিমিলি, মেটাফোর বা কনসিট যেটা লেখা থাকবে, মানে যে কোশ্চেনে যেটা থাকবে ওইটা কি কোন রাইটারের কোন গল্পের লাইন, এটা কি উল্লেখ করাটা ভালো হবে, না না করলেও মোটামুটি কোনো সমস্যা নাই?
হুম হুম। জি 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 জি। না, যদি আপনার ওই জিনিসটা হুবহু কমন থাকে, আপনার জানা থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই মেনশন করবেন। আর যদি না থাকে তাহলে তো কোনো কিছুই করার দরকার নাই। না করলে যে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, কম মার্ক পাবেন, বিষয়টা এমন না। আপনি মনে করেন একটা লাইন আপনি পেলেন যে এটা হাইপারবোল, এটা দিয়ে হাইপারবোল বোঝাচ্ছে। এখন ওই লাইনগুলা কোন রাইটারের লেখা এটা যদি আপনার মনে না থাকে তাহলে তো আপনার কিছু করার নাই। ওটা কেন হাইপারবোল জাস্ট ওটা আপনি এক্সপ্লেন করে দিলেন।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকে। এবার রাইফা আপু, আপনি কিছু প্রশ্ন করেন। আপনি তো সাজেশনটা দেখলেন, পড়ছেন হয়তো।
স্যার আমি আসলে ওইভাবে এখনো মানে সাজেশনটা পুরোটাই দেখা হয়েছে, কিন্তু মানে এখনো ইয়া হয় না আর কি স্যার।
আপনি সাজেশনটা এখনো পুরোপুরি দেখতে পাননি, এই তো?
জি স্যার, এখনো দেখতে পারিনি।
আচ্ছা, ব্যাপার না। আমি আপনাকে যেটা বলি যে আমি আপনাকে কিছু প্রশ্ন করি। আপনার গ্রাজুয়েশন শেষ করেছেন কতদিন আগে?
জি।
মানে রিসেন্ট শেষ করা নাকি আপনি অনেক আগে শেষ করেছেন?
না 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 স্যার, অনেকদিন হয়ে গেছে, 2018-তে শেষ হয়েছে।
2018-তে, তার মানে একটা গ্যাপ হয়েছে। এখন
হ্যাঁ স্যার, অনেকটাই।
নিবন্ধন কি এটা ফার্স্ট টাইম নাকি এর আগে দিয়েছেন?
না না স্যার, কলেজ নিবন্ধন এটাই প্রথম, মানে রিটেন দিব। স্যার স্কুলে আমার ইয়া হয়েছে, আমি যে এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করছি স্যার স্কুলে।
আচ্ছা আচ্ছা, মানে অলরেডি আপনি স্কুলের জন্য নিবন্ধিত।
স্কুলেরটা হয়েছে। জি স্যার, জি।
আচ্ছা আচ্ছা। মার্ক কেমন আসছিল?
তার মার্ক আসছে তার 61।
না, ঠিক আছে, সমস্যা নাই। তো এখন বিষয় হচ্ছে যে লিটারেচার পার্ট গুলো আপনার কেমন, মানে স্মরণে আছে কেমন?
খুব একটা মনে নাই, অনেক দিন যাবত তো স্যার পড়া হয় না, আর স্কুলের জন্য তো মানে লিটারেচার লাগতো না।
হুম। জি
তা তখন আসলে অনেক দিন গ্যাপ হয়ে গেছে, তো আমার তেমন কিছুই স্মরণ নেই, মানে নতুন করে সবই দেখতে হচ্ছে আর কি।
জি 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 জি। আচ্ছা। হুম। এখন হচ্ছে আপনি এই পর্যন্ত আপনার যে প্রভাষক নিবন্ধন আপনি দিবেন ইংলিশে, তো এটার সিলেবাসটা কি পুরোটা আপনার জানা হয়েছে, যে মার্ক ডিস্ট্রিবিউশন টা সম্পর্কে ক্লিয়ার আইডিয়া, কোন পার্টে কত মার্ক থাকবে?
জি। তো সব, হ্যাঁ হ্যাঁ স্যার, আমি পুরোটাই দেখছি, কিন্তু আসলে মানে অনেক কোয়েশ্চেন, আমি মানে কতটুকু পড়বো বা কোনটা থেকে শুরু করবো স্যার, এটা আসলে বুঝতে পারতেছিলাম না, যে অনেক কোয়েশ্চেন তো, এটা বুঝতে পারতেছিলাম না স্যার। এখন সাজেশনটা পাওয়ার পরে এখন একটা আইডিয়া হয়েছে, এখন ইনশাল্লাহ শুরু করবো ভালো করে স্যার পড়া।
আপনি তো আমার হচ্ছে মানে ওই যে প্রিমিয়াম গ্রুপের জন্যই করেছেন, তাই না? মেম্বারশিপ নিয়েছেন?
জি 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 স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাকে অবশ্যই আমি ওয়ান অন মেন্টরশিপ প্রোভাইড করব, এটা হয়তো এই মিটিং এর পরেই।
জি জি।
তো ঠিক আছে, তাহলে আপনি আরো ভালোভাবে।
স্যার আমি কোয়েশ্চেন গুলা স্যার দেখি, আমি পড়ি, অবশ্যই তো সমস্যা থাকবে হয়তো আমারও কোথাও স্যার তখন।
জি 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 জি। আপনি আপনার মতো করে দেখেন। আর আপনি অন অন মেন্টরশিপের পাশাপাশি আপনি চেষ্টা করবেন যে আমাদের যে গ্রুপ মিট হচ্ছে এখানে আপনি থাকার চেষ্টা করবেন।
জি জি
হ্যাঁ? আমি এখনো পর্যন্ত গ্রুপ মিটের জন্য যে রুটিন, যে সপ্তাহে অন্তত কয়দিন আমরা গ্রুপ ক্লাস করব, এই বিষয়টা নিয়ে এখনো ফিক্স কোনো ডেট করতে পারিনি, তবে আমি খুব শীঘ্রই এটা করে ফেলবো।
জি
হ্যাঁ।
জি স্যার।
আজকে আর কি কেউ নাই? কুদ্দুস ভাই তো নাই আজকে মনে হচ্ছে। কুদ্দুস ভাই আজকে মনে হয় আর তেমন কেউ দেখছি না তো। সালমান আরিফিন ভাই, হ্যালো, আপনি কি পরীক্ষাগুলা রেগুলার দিচ্ছেন?
জি স্যার। স্যার লিখছি আর কি, প্রতিদিন লিখি।
ভাই
স্যার আরেকটা বিষয় একটু বলি।
হ্যাঁ বলেন।
স্যার এই ইটা আপনার সামারিটা, তো এটা হচ্ছে যে কোনো একটা আনসার দেখতে পারলে ভালো হতো।
হ্যাঁ,
আপনার কাছে কি মানে
ও আচ্ছা, আমি এই বিষয়টা নিয়ে আপনাদের
এটা আনসার হলে যদি গ্রুপে একটা পিকচার দিতেন।
যে দুইটা বা তিনটা পার্ট বাকি আছে আমার সাজেশনে নাই, ওই জিনিসটা নিয়ে আপনাদের একটা ক্লাস, আমি একটা দুইটা ক্লাস অবশ্যই করাবো, মানে প্র্যাকটিক্যালি ওই দুইটা নিয়ে আপনার ওভাবে টেনশন করার দরকার নাই। খুব শীঘ্রই আমি একটু জাস্ট গুছিয়ে নিয়ে আপনাদের সামনে এগুলা উপস্থাপন করব। তো যাই হোক, আপনি যেহেতু এই কথাটা বললেন, আমার আর একটা কথা মনে হলো। আজকে কোনো এক ভাই হচ্ছে সাজেশনটা নিয়েছে দুপুর বেলায়, তখন লাঞ্চের সময়, হয়তো নামাজের পরে লাঞ্চের সময়।
জি।
তো উনি আমাকে কয়েকবার ফোন দিয়েছে, আমি ফোন অ্যাটেন্ড করতে পারিনি। পরে আবার ওনার সাথে কথা বললাম, সাজেশনটা আমি দিলাম, মানে অ্যাজ ইউজুয়াল যে প্রসেসটা, যে প্রসেসে আপনারা নিয়েছেন ঠিক সেম প্রসেসেই। তো আমি তো সাধারণত ইউটিউব ভিডিও থেকেই আমাকে হয়তো আপনারা বেশিরভাগই চিনেন। পাশাপাশি হচ্ছে আমার একটা ফেসবুক গ্রুপ আছে, যেটা খুব একটা পপুলার না, যতটা ইউটিউবটা মানে পপুলার, যত ওরকম পপুলার না। তবে আমি যেখানেই ক্যাম্পেইন চালিয়েছি ধরেন, আমি সব জায়গায় বলেছি যে আমার সাজেশনটা হচ্ছে লিটারেচার পার্ট নিয়ে, অন্য যে পার্টগুলো আছে এগুলো আমি কভার করতে পারিনি বা করার ইচ্ছাও পোষণ করিনি। কারণ হচ্ছে এগুলার আসলে ওভাবে সাজেশন হয় না যে আমি আপনাকে 10টা দাগ দিয়ে দিলাম অ্যাপ্লিকেশন, আপনি 10টার মধ্যে কমন পাবেন, 15টা সামারি দাগিয়ে দিলাম, 15টার মধ্যে একটা আসবে। কারণ হচ্ছে আমি প্রিভিয়াস কোশ্চেন গুলা যখন অ্যানালাইসিস করলাম, আমি যে সময় পরীক্ষা দিয়েছি তার আগে থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো সামারি আমি দেখতে পাইনি যে ওটা রিপিট হয়েছে। হ্যাঁ, এই জন্য আমি চিন্তা করলাম যে ওটা জাস্ট ওয়েস্ট অফ টাইমই হবে। আমি যদি ওগুলা সাজেশনে উঠিয়ে দেই সেক্ষেত্রে আপনারা একটা মিথ্যা আশা নিয়ে বসে থাকবেন, কিন্তু ওগুলা থেকে কমন আসবে না। তার থেকে বরঞ্চ যদি সম্ভব হয়, যেহেতু আমি লাইভ সাপোর্ট, না না না, আমি বলি আপনাকে, মানে আমি এই কথাটা সবার উদ্দেশ্যেই বলতে চাচ্ছি।
সাজেশন লাগবে না।
তো আমার উদ্দেশ্য ছিল এরকম যে আমি লাইভ সাপোর্ট যেহেতু দিব, আমি হচ্ছে কিছু ফরম্যাট বা লেখার জন্য কিছু টেকনিক আমার জানাগুলা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যেন যে কোনো সামারি যদি আসে বা লেটার অ্যাপ্লিকেশন বা সিভি রাইটিং এগুলো আসে, আপনারা যেন ওই ফরম্যাটগুলো মেনটেন করে কাভার করে আসতে পারেন। তো উনি আমাকে ফোন দিয়ে বলছে যে এগুলা ছাড়া কি কখনো সাজেশন হয়? পরে আমি বললাম যে আমি তো কোথাও ভাই মেনশন করিনি যে লিটারেচার অংশ ছাড়া বাকি পার্টগুলো আমার সাজেশনে থাকবে। আমার সাজেশনের যে কাভার পেজ, ওখানেও কি কি থাকবে এগুলা সুন্দর করে লেখা আছে, আপনারা হয়তো খেয়াল করেছেন। আর ইউটিউবে তো আমি হাজারো বার আমি বলেছি যে আমার সাজেশনে কি কি থাকবে, এবং সাজেশনটা নিয়ে ছোট্ট একটা আমি ভিডিও বানিয়েছিলাম যে এই পার্টগুলো থাকবে। তারপরও কেন জানি এখন উনি দেখলাম যে পরবর্তীতে গ্রুপে জয়েনও করলো, পরে মিটিং শুরু হওয়ার কিছুক্ষণ আগে গ্রুপ থেকে লিভ নিয়েছে। জানি না ক্রেজি টাইপের মানুষজন আসলে কেন জানি ছোট্ট একটা ইনস্ট্রাকশন বুঝতে পারে না, এটা আমার মাথায় ধরে না। এখন তো এই আর কি বিষয়টা। হ্যাঁ, হ্যালো, সালমান আরিফিন ভাই মনে হয় লাইনে নাই, সম্ভবত ডিসকানেক্ট হয়ে গেছে। তো যাক, জাভেদ আলী ভাই আপনি আছেন? হ্যালো।
জি স্যার, আমি আছি।
তো আপনারা আপনাদের মতো পড়তে থাকেন, হ্যাঁ, ইনস্ট্রাকশন গুলো ফলো করে।
জি ইনশাল্লাহ।
আর আমি যেটা এর আগেও বারবার বলেছি যে আপনারা প্রতিদিন লেখেন ভাই, হ্যাঁ, আসলে সময় কিন্তু মনে হচ্ছে খুব বেশি নাই আমাদের, হ্যাঁ, NTRCA যে কোনো সময় হয়তো পরীক্ষা নিয়ে ফেলবে, কারণ এখন যেটা দেখছি ওরা যত দ্রুত পরীক্ষা নিতে পারছে ওদের জন্য মনে হয় ভালো হচ্ছে,
হ্যাঁ,
মানে সার্কুলার দিয়ে।
স্যার আরেকটা প্রশ্ন ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
রেনেসান্স এবং নিউ ক্লাসিক্যাল আর হচ্ছে রোমান্টিক, এই তিনটা এজের সাজেশন মানে করছেন মোটামুটি, মানে এই তিনটা পড়লেই কাভার হবে, আর ওই ভিক্টোরিয়া আর হচ্ছে মডার্ন একবার বাদ দিয়ে দিব নাকি স্যার?
আচ্ছা আচ্ছা। এখানে আমার একটা কথা আছে, যদি আপনার ওই এজগুলা সম্পর্কে এখনো মাথায় কোনো আইডিয়া থাকে তাহলে আপনি জাস্ট ওই যুগগুলা সম্পর্কে বাংলা ভাষায় একটা ধারণা রেখে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনার নতুন করে পড়ার দরকার নাই, যেগুলা সাজেশন আছে এগুলো আপনি পড়েন।
জি। জি বুঝতে পারছি ইনশাল্লাহ।
মানে যারা হচ্ছে রিসেন্ট শেষ করেছে, হয়তো গ্রাজুয়েশন শেষ করলো, অনেকেই আছে যারা মাস্টার্স রানিং, অনার্স শেষ হয়েছে নিবন্ধন দিচ্ছে, তাদের জন্য এগুলো ব্যাপারই না, ধরেন সব কিছুই মনে থাকার কথা। আর যাদের একটু গ্যাপ হয়ে গেছে এদের জন্য আর নতুন করে ওগুলা মাথায় নেওয়ার দরকার নেই।
জি বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে। আর আপনি অবশ্যই লিখেন, প্রতিদিন লিখেন, পরীক্ষা দেন।
স্যার আমি লেখি কিন্তু জমা দেওয়া হয়নি, প্রতিদিন লেখি কিন্তু জমা দেওয়া হয়নি।
আচ্ছা লেখেন আপনি অবশ্যই, গ্রুপে কিছু দেন, সবাই মোটিভেট হোক। আমাদের এই মিটিং গুলার উদ্দেশ্যই তো হচ্ছে যে সবাইকে মোটিভেট করা, তাই না?
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ দেব। যেমন আজকে রোমান্টিক পিরিয়ডের এই তিনটা প্রশ্ন করছি, মানে 3-4 দিন যাবত করতেছি এই তিনটা আর কি মোটামুটি শেষ করছি।
আচ্ছা, জি, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের আমি একটা টাইম চার্ট দিয়ে দিব যে আপনারা প্রত্যেকটা প্রশ্নের জন্য কতটুকু করে সময় বরাদ্দ করবেন, ঠিক আছে? এক আপু আমাকে দিয়েছে, ওটাকে জাস্ট একটু মডিফাই করতে হবে আমার, মানে যেন আপনাদের হাতে কিছু সময় এক্সট্রা থাকে, এরকম চিন্তা ভাবনা করে আমি ওটা ঠিক করব।
জি ইনশাল্লাহ।
আমাদের সাথে আরেকজন জয়েন হয়েছে, কামরুল ইসলাম ভাই। আচ্ছা জাভেদ আলী ভাই, আপনার কি আর কোনো প্রশ্ন আছে?
জি না স্যার, আমি একটু মিউট করি না।
আচ্ছা তাহলে হ্যাঁ মিউট করেন, আমরা একটু কামরুল ইসলাম ভাইয়ের কথা শুনি। হ্যাঁ কামরুল ইসলাম ভাই।
হ্যালো,
হ্যাঁ, জি স্যার।
আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। মাত্র জয়েন হলাম।
আচ্ছা আচ্ছা
আমি এর আগে তো কখনো ক্লাস করিনি, আজকে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিষয় হচ্ছে যে আপনি তো পড়াশোনা শুরু করে দিয়েছেন অবশ্যই।
হ্যাঁ, I am trying to.
হ্যাঁ, তো আপনি যে পড়াশোনা শুরু করেছেন, এখন আপনাদের বিশেষ করে আপনার কোনো যদি প্রবলেম হয়ে থাকে বা আপনি কিভাবে পড়ছেন এটা যদি একটু বলতেন তাহলে আমরা একটু সবাই শুনে আইডিয়া নিতাম আর কি।
হ্যাঁ, বেসিক্যালি আমি অনার্স শেষ করেছি তো এক বছরে, তারপরে আসলে আমার একটা গ্যাপ ছিল মোটামুটি ২-৩ বছরের। আমি জব করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
যে কারণে আসলে লিটারেচারের বড় একটা গ্যাপ পড়ে গেছে।
মানে আপনার একটা গ্যাপ হয়ে গেছে মাস্টার্স গ্রাজুয়েশন শেষ করার পরে।
এখন একটু কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, লিটারেচারের সাথে সম্পর্ক ছিল না।
জি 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 জি
হ্যাঁ, ২-৩ বছর লিটারেচারের সাথে সম্পর্ক ছিল না। এখন চেষ্টা করতেছি পড়ার জন্য।
জি।
এই যে এক্সপ্রেশন গুলো একটু ফিল করলাম, খুবই ড্রামাটিক মনোলগটা একটু যদি ব্যাখ্যা করতেন ভালো হতো।
ড্রামাটিক মনোলগ, এই তো
হ্যাঁ, হ্যাঁ,
এই বিষয়টা নিয়ে আপনার একটু কনফিউশন আছে, হ্যাঁ। তো এই বিষয়টা নিয়ে আপনার হচ্ছে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। এরকম হচ্ছে আরো একটা বিষয় নিয়ে প্রবলেম আছে হচ্ছে কুদ্দুস ভাইয়ের, উনি হচ্ছে ইপিগ্রাম প্লাস হচ্ছে প্যারাডক্স নিয়ে একটা কনফিউশনে ভুগছেন। তো আপনারটাও আমি নোট করে রাখলাম, এগুলো একসাথে নেক্সট ক্লাসে প্রবলেম গুলো নিয়ে আলোচনা করব আপনারটা সহ। আপনি আপনি এক কাজ করবেন, কামরুল ইসলাম ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, যদি আপনি শুধু ড্রামাটিক মনোলগের কিছু যদি ক্যারেক্টারিস্টিক্স গুলো দিয়ে দিতেন তাহলেই হতো।
আপনি এরপর থেকে
ক্যারেক্টারিস্টিক্স গুলো আমি বুঝতেছি না। কিভাবে ক্যারেক্টারিস্টিক্স গুলো ইউজ করবো।
আপনি নেক্সট ক্লাসে, হ্যাঁ, মানে যদি আমি চেষ্টা করব কালকেই করার, ওটা নিয়ে সুন্দর করে সবাইকে নিয়েই আলোচনাটা করব, সমস্যা নাই, আপনি টেনশন নিয়েন না, আপনি বাকিগুলো পড়তে থাকেন।
হ্যাঁ, হ্যাঁ।
মানে জাস্ট আপনাদের যে বিষয়টা নিয়ে প্রবলেম থাকবে আপনারা জাস্ট আমাকে রানিং একটা ক্লাসে জানাবেন বা হোয়াটসঅ্যাপে গ্রুপে জানিয়ে দিবেন, সেটা নিয়ে তখন দুই দুই তিনটা প্রবলেম নিয়ে একসাথে হয়তো ক্লাসের আয়োজনটা করে ফেললাম।
হ্যাঁ, স্যার তাহলে এর সাথে সাথে মেটাফিজিক্যাল পোয়েট্রিটা একটু যদি ব্যাখ্যা করতেন ভালো হতো।
আচ্ছা, মেটাফিজিক্যাল পোয়েট্রি নিয়ে আপনি জাস্ট আপনি গ্রুপে ওইটা মেসেজ দিয়ে রাখেন, হ্যাঁ।
মেটাফিজিক্যাল পোয়েট্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কোনো প্রবলেম ভাই আপনার?
স্যার এখন পর্যন্ত তো
আপনি কি আমাদের আগের হ্যাঁ, আপনি কি আমাদের আগের ক্লাসগুলো দেখেছেন? এর আগে যে তিনটা হয়েছে?
না, আজকে ফার্স্ট জয়েন করলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে এই ক্লাসগুলা ইউটিউবে আছে কিন্তু, হ্যাঁ, আপনি চাইলে ওগুলো দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে স্যার একটু গ্রুপে একটু লিঙ্কগুলো যদি শেয়ার করতেন তাহলে ভালো হতো।
আমি ওখানে কিভাবে আপনারা লিখবেন।
মানে গ্রুপে যদি, হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি মানে ক্লাসের লিঙ্কগুলো যদি একটু শেয়ার করে দিতেন।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা শেয়ার করে দেবো, সমস্যা নেই।
স্যার, এই ক্লাসে আপনাকে দেখা গেলে সবচেয়ে বেটার হতো।
আমাকে দেখা গেলে না, আসলে সব থেকে বড় প্রবলেম হচ্ছে আমি যে ল্যাপটপ ব্যবহার করছি সেই ল্যাপটপের ক্যামেরাটা খুব একটা ভালো না, মানে একদমই ঝাপসা, যেটা দেখতে পাবেন না।
হ্যাঁ,
তাহলে আমাকে ডিভাইস চেঞ্জ করে হয়তো ই করতে হবে। নেক্সটে করবো, অবশ্যই চেষ্টা করব আমি।
মোবাইল ইউজ করবেন, মানে যেহেতু ইউটিউবে দিচ্ছেন, সেক্ষেত্রে ভিডিও ভিডিও হলেও এটা বেটার হয় আর কি।
হ্যাঁ, এটা করলেও করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি দেখি নেক্সট ক্লাসে একটা ই বের করতে পারি কিনা সলিউশন। কোন এক ভাই মনে হয় কমেন্টও করেছিল যে ওই ফেস ক্যামের ব্যাপারে, যে ফেস ক্যাম সহ হলে ভালো হতো। আচ্ছা আমাদের সাথে, আচ্ছা আরিফিন ভাই আপনার কি আর হ্যাঁ কাজল, ওনার সমস্যা হচ্ছে ওনার মাইক্রোফোনই দেখা যাচ্ছে না কেন জানি।
কাজ হলো। উনি পারমিশন দেয়নি মেবি, ওই যে আগে একদিন একজন ছিল।
এদেরকে কিভাবে গাইড করা যায়? হুম।
এটা জুমটা একটু কঠিন হয়েছে মেবি, ওই যে গুগল মিটটা।
আচ্ছা, আমরা কি গুগল মিটেই চলে যাব? ওটাই মনে হয় ভালো হয় না?
মিটে অথবা স্যার আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে
হ্যাঁ স্যার, গুগল মিটে জয়েন করলে একটু বেটার হতো স্যার, জুমের থেকে।
জুমের থেকে বেটার হবে। আচ্ছা
হ্যাঁ, জুমের থেকে ভালো, মানে নেটও ভালো চলে এবং
আচ্ছা, আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে সবার ফোনে মনে হয় ডিফল্ট গুগল মিটটা থাকেই।
জি, ম্যাক্সিমাম মানুষের ফোনেই থাকে ওইটা।
তাহলে আমরা নেক্সট ক্লাসটা গুগল মিটেই করার চেষ্টা করি।
আর এখানে মেবি অনেকে অ্যাটেন্ড করতে পারে না হচ্ছে ঝামেলার জন্য, জুমটা অনেকে হয়তো ঠিক মতো বোঝে না, এর জন্য এখানে অনেকে অ্যাটেন্ড করতে পারে না।
হ্যাঁ, সেটাও হতে পারে ভাই, কিন্তু আসলে আমি তো বুঝছি না যে সবাই যদি আমাকে মেসেজ করে যে এটাতে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে না আমি বিকল্প এতে যাব, তাই না আরিফিন ভাই? আমাকে তো বলতে হবে।
জানি না ওনারা কি পাশ করছেন, অন্য যারা আছে মাঝে মধ্যে দেখা যায় গ্রুপে হাই হ্যালো দেয়।
আহ, আমার তো মনে হয়, কারণ হচ্ছে আপনার যখন প্রিলির রেজাল্ট হলো তারপরে অনেকেই মানে গ্রুপে জয়েন করেছে, তাহলে হিসাবে তো মানে মিনিমাম 20-25 জন একসাথে থাকার কথা।
পাশ করলে তো আসার কথা।
ওনাদের হয়তো চাকরি লাগবে না।
জানি না আসলে কি অবস্থা। আর মানে বিষয়টা এরকম হয় যে আসলে হয়তো যে সাজেশনটা কেমন ছিল এটা দেখার জন্য অনেক কিনতে পারে, অনেকেই হয়তো দেখা যাচ্ছে যে পুরো টপিক আমার থেকেও ভালো জানে, মানে আমার থেকে ভালো জানে এমন আপনারা সবাই হয়তো আছেন, কারণ হচ্ছে আমি লিটারেচার নিয়ে চর্চা নাই আমার অনেক দিনই।
স্যার, আজকে আমি ইউটিউবে একটা ভিডিও দেখলাম একটা লোকের, তো তো উনি ওখানে বললো যে আপনারা যারা এক্সাম দিবেন, রিটেন দিবেন, তো তারা হচ্ছে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে কি দুই একটা প্রকাশনের বই পড়ে যান, কিন্তু যখনই এক্সামিনার এই অনেক কিছু মিল পাবে তখন আর কি মার্কস গুলা কমায় দিবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো এই জন্য হচ্ছে আমার মনে হচ্ছে হ্যান্ড নোট গুলার উপরে হচ্ছে ডিপেন্ড করা বেটার,
আসলে
মানে প্রকাশনীর বই থেকে, কারণ ওইটা তো।
বিষয়টা আমি ওভাবেও মনে করি না আরেফিন ভাই। হ্যাঁ, এখন আপনার একটা লিটারারি টার্মস লিখলেন বা ধরেন মেটাফিজিক্যাল পোয়েট্রি সম্পর্কে এক্সপ্লেন করতে গেলেন, ঘুরে তো আপনাকে ওই এলিমেন্ট গুলাই এক্সপ্লেন করতে হবে। এখন আপনি একটা কাজ করতে পারেন, যে ভাষায় লেখা আছে আপনি ভাষাটাকে একটু চেঞ্জ করতে পারেন, সেন্টেন্স গুলাকে। এটা আসলে চেঞ্জ হয়ে যায় এক এক মিলে।
তাহলে এখানে আমার মনে হয় কি যে এত স্মার্ট স্টুডেন্ট থাকে কম, কারণ যদি এত স্মার্ট স্টুডেন্ট যদি থাকতো তাহলে তো আপনার 600 সিটের বিপরীতে পাশ করে হচ্ছে 200 জন বা 250 জনের মতো। তো ওরা হচ্ছে ম্যাক্সিমাম যা করবে দিগদর্শন থেকে একটা গাইড কিনছে, হুবহু ওখানে যেভাবে লেখা আছে ওইভাবে তুলে দিবে।
আর হুবহু কি একটা জিনিস মুখস্থ করা যায় ভাই বলেন? আর সাহিত্যের ছাত্র হিসাবে হুবহু কেন আপনাকে
মানে ওই প্যাটার্ন বা ওই ফরম্যাটে আর কি,
মানে আপনারা যেহেতু সবাই সবাই গ্রাজুয়েট মানুষ এখানে, সেহেতু আপনাদের নতুন করে শিখিয়ে দেওয়ার তো কিছুই নাই ধরেন ওরকম।
ওই টিচারটা ওইটা ওই।
আপনারা সবাই মানে হ্যাঁ,
স্যার, আমি একটু পার্সোনাল কোশ্চেন করতে চাচ্ছিলাম আপনাকে।
জি বলেন।
আপনার দেশের বাড়ি কোথায়? আর আপনার প্রফেশন বর্তমান আমি জানি না। এই জন্য বললাম।
আমার দেশের বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, গোমস্তাপুর থানা। আর আমি এখন বর্তমানে লেকচারার হিসাবে আছি একটা কলেজে। চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে সুপারিশ পাওয়া আমি। আমি এর আগে ছিলাম একটা হাই স্কুলে। তারপর হচ্ছে হাই স্কুলে যখন আমি যোগদান করি তখন হচ্ছে কমিটির শেষ নিয়োগ হচ্ছে আমরা, মানে আমি কমিটির হাতে শেষ নিয়োগ পেয়েছিলাম। তারপর থেকে NTRCA এর যাত্রা শুরু। তখন শুধু ছিল নিবন্ধন থাকলে কমিটি নিয়োগ দিবে। পরে তো NTRCA বিষয়টা হ্যান্ডেল করা শুরু করলো।
তারপরে হচ্ছে থার্ড গণবিজ্ঞপ্তিতে আমার আরো এক জায়গায় চাকরি হয়েছিল, সেটা ছিল মাদ্রাসা সেকশনে প্রভাষক হিসাবে। ওটাতে আমি জয়েন করি নাই, কারণ লোকেশনটা আমার পছন্দ হয়নি। পরবর্তীতে তো চতুর্থ গণবিজ্ঞপ্তিতে লোকেশন আমার পছন্দ হয়েছে, কারণ রাজশাহী মেন শহরেই আমার প্রতিষ্ঠান। আমি বর্তমানে এখন রাজশাহীতেই থাকি, এই আর কি। আর কিছু জানতে চান?
Thank you sir.
sir, এই Related একটা কোশ্চেন ছিল আমার।
হ্যাঁ, বলেন।
স্যার, আমাদের যে এলাকাটা ফরিদপুরে, তো এখানে হচ্ছে আমাদের ফরিদপুরের মধ্যে লেকচারার যে পোস্ট, এইটে মানে ফাঁকাটা খুবই কম, বিশেষ করে আমাদের থানার আশপাশে তো একদমই নাই।
হুম, আচ্ছা। হুম।
তো এখন আমাদের যে মানে পাশের জেলা গোপালগঞ্জ, আমরা হচ্ছে ফরিদপুরের শেষে গোপালগঞ্জ একদম আমাদের শুরুতে।
আচ্ছা।
তো গোপালগঞ্জে দেখলাম কি কয়েকটা মাদ্রাসায় লেকচারার পদটা ফাঁকা আছে।
আচ্ছা।
তো এখন আমরা কি মাদ্রাসায়ও যেতে পারবো নাকি শুধু কলেজের জন্য?
হ্যাঁ, আমাদের ইংলিশ সাবজেক্টে মাদ্রাসা কলেজ বলে ওরকমই নাই, আপনি সব জায়গাতেই যেতে পারবেন, ওটা নিয়ে সমস্যা নাই। মাদ্রাসার জন্য আলাদাভাবে আমাদের ই করার দরকার নাই। তবে আরেফিন ভাই, আমি একটা জিনিস বলি যে আপনারা যখন নিবন্ধন শেষ করবেন, পরবর্তী গণবিজ্ঞপ্তিতে যখন ওই প্রতিষ্ঠান চয়েস দিবেন, অবশ্যই চেষ্টা করবেন যে মানে আপনার কাছাকাছি হয় এরকম প্রতিষ্ঠান।
জি।
যদি আপনি না পান সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো দরকার নাই, কারণ হচ্ছে আমরা যারা ইংলিশের স্টুডেন্ট, আমরা যেখানেই যাই না কেন আমরা হচ্ছে মানে শুধুমাত্র স্যালারি নির্ভর হয়ে থাকবো না, আমরা মাল্টিপল ওয়েতে আর্ন করতে পারবো। জাস্ট কিছু পরিশ্রম করতে হবে শুরুর দিকে হয়তো।
জি।
এটা নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নাই। যাদের অন্যান্য সাবজেক্ট যেমন ধরেন বাংলা আছে, সামাজিক বিজ্ঞান আছে, মানে যেগুলাতে আর এক্সট্রা ভাবে ইনকাম করার ওরকম মানে এক কথায় আমি বলছি যে কোচিং বাণিজ্য বা টিউশনি করানোর কোনো অপশন থাকে না, ওদের জন্য হয়তো একটু সমস্যা হতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলো স্যালারি স্ট্রাকচার এটা আসলে শুধুমাত্র ওটার উপর নির্ভর করে বাইরে থেকে জীবন জীবিকা নির্বাহ করাটা একটু টাফ ফ্যামিলি নিয়ে।
স্যার আর জি স্যার।
হ্যাঁ, আপনি আর কিছু প্রশ্ন করতে চাচ্ছিলেন মনে হয়।
স্যার, আমাদের যে মানে নেক্সট যে বিজ্ঞপ্তি দিবে বা আমাদের পরীক্ষার পরে, তো সেই পর্যন্ত কি আরো পদ ফাঁকা হয়ে যাবে না?
হুম। না, অবশ্যই ফাঁকা হবে। আপনি ওইটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। আপনি ওই জিনিসটা মাথায় আনবেন না যে আসলে এটাতে তো পদ অনেক কম ফাঁকা, এই জন্য কি হবে, আদৌ চাকরি হবে কিনা, এটা না। আপনার প্রথম ফোকাস হবে যে আমি 75 মার্কস বা তার উপরে উঠাবো। এটা হচ্ছে আপনার প্রথম মানে ফোকাস হওয়া উচিত, ফার্স্ট প্রায়োরিটি এটা। এখন যখন আপনার ই হয়ে যাবে, মানে নিবন্ধন আপনি পাস করে যাবেন, তারপরে তখন ওইটা পরের চিন্তা।
জেলা সদর মানে ওইদিকে যদি চাকরি নিতে চাই বা ওইদিকের কলেজগুলো পেতে গেলে কি মার্কস অনেক বেশি তুলতে হয় নাকি?
হ্যাঁ, মার্কস বেশি আপনাকে অবশ্যই তুলতে হবে, প্লাস হচ্ছে আরো কিছু ক্রাইটেরিয়া থাকেই। হ্যাঁ, এগুলা আসলে আপনাদের বোঝানোর চেষ্টা করব, আপনারা আগে ভালোভাবে পাস তো করেন।
জি স্যার।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের জুম মিটিং এর মনে হয় সময়ও শেষ, আধা ঘন্টার উপরে তো থাকে না, অ্যালার্ট দিয়েই দিয়েছে। তো আপনারা যদি আরো কিছু বলতে চান সেক্ষেত্রে হয়তো 10 মিনিট পরে আর একটা লিঙ্ক ক্রিয়েট করে আমাকে দিতে হবে।
ঠিক আছে।
কোনো প্রশ্ন আছে কি আপনাদের আর? হ্যালো,
স্যার আজকের মতো থাকতে পারে।
আজকের মতো তাহলে থাক, আর আমরা হচ্ছে নেক্সট দিন গুগল মিট ট্রাই করি।
জি ইনশাল্লাহ।
জি স্যার।
তো আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।